হ্যালো, কি অবস্থা, কেমন আছো সবাই? কি অবস্থা সবাই, কেমন আছো? চব্বিশ ব্যাচের মানুষজন কি অবস্থা, কেমন আছো সবাই? পড়াশোনা কেমন চলতেছে তোমাদের? দেখতে দেখতে প্রায় দেড় মাসের মতো কলেজ লাইফ পার করে ফেলছো তোমরা। ফেব্রুয়ারি মাস থেকে শুরু হয়েছিল, তো ফেব্রুয়ারি মাস ইতিমধ্যেই পার হয়ে গেছে। মার্চ মাসের আজকে কত, বিশ নাকি একুশ? আজকে মার্চ মাসের কত তারিখ? ওই একুশ, মানে প্রায় পঞ্চাশ দিনের মতো কলেজ কাটাই ফেলছো তোমরা। তো কেমন আছো তোমরা, কলেজ লাইফ কেমন কাটতেছে বলো? ওয়ালাইকুম আসসালাম আইমুন জাহান, আদাব, ইফরাত জাহান, শাহরিয়ার আলম রিফাত, সানিয়া নৌশিন বুশরা, ওয়ালাইকুম আসসালাম। মুবাস মুবাসসারাতুল জান্নাত মুমতাহিনা, ওয়ালাইকুম আসসালাম। মুস্তাফিজুর রহমান, জুলকারনাইন, প্রীতম, সঞ্জিত, আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? দাদা আমি ভার্সিটি ব্যাচে আছি, আমি কি ভর্তি হতে পারবো? হ্যাঁ শিওর, অবশ্যই পারবা, কোনো সমস্যা নেই। ভার্সিটিতে ভর্তি হয়ে তারপরে ক্লাসগুলা করবা, বুঝতেছো? কোনো সমস্যা নাই, ভর্তি হইতে কোনো সমস্যা নাই। তুমি ভার্সিটিতে ভর্তি হয়ে অ্যাডমিশনে চান্স পেয়ে ভার্সিটিতে ভর্তি হয়ে তারপরেও ক্লাসগুলা করতে পারবা, কোনো সমস্যা নাই। ওয়ালাইকুম আসসালাম আয়াস, ভালো আছি, তুমি কেমন আছো? মুস্তাফিজুর, আদাব, রিয়াদ, ওকে। তো চব্বিশ ব্যাচের যারা দেখতেছো লাইভটা, তোমাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। আর যারা বাইশ এবং তেইশ ব্যাচের আছো, বাইশ ব্যাচের সাথে তো আমার ইঞ্জিনিয়ারিং ব্যাচ এবং ভার্সিটি ব্যাচ দুইটাতে ক্লাস রানিং আছে, তো ওখানে দেখা হবে, কোনো সমস্যা নাই। আর তেইশ ব্যাচের যারা আছো, তেইশ ব্যাচে তো ফাইনাল রিভিশন ব্যাচে কিছুদিন পরেই হায়ার ম্যাথের ক্লাস শুরু হবে। তো ফাইনাল রিভিশন ব্যাচের ক্লাস শুরু হইলে ওখানে আবার দেখা হবে, টেনশনের কোনো কারণ নাই। তো আজকের লাইভটা স্পেশালি চব্বিশ ব্যাচের জন্য কিছু কথাবার্তা বলবো। হ্যাঁ, তেইশ ব্যাচের যারা আছো তোমাদের সাথে ফাইনাল রিভিশন ব্যাচে খুব শীঘ্রই দেখা হবে, ঠিক আছে? ওকে, হ্যাঁ চলো। তো চব্বিশ ব্যাচের যারা এই লাইভটা দেখতেছো তোমাদের উদ্দেশ্যে বলি, চব্বিশ ব্যাচের জন্য আমার হায়ার ম্যাথের যে কোর্সটা, এই হায়ার ম্যাথ কোর্সের সাইকেল ওয়ান প্রায় শেষের দিকে।
এই আর দুইটা ক্লাস লাগবে। উচ্চতর গণিত প্রথম পত্রে আমরা সাইকেল ওয়ানে চব্বিশ ব্যাচের উচ্চতর গণিত কোর্সের সাইকেল ওয়ানে আমরা ফার্স্ট পেপারের তিনটা অধ্যায় পড়তেছি, সরল রেখা, বৃত্ত এবং সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত। তো ইতিমধ্যেই সরল রেখা অধ্যায় পড়ানো কমপ্লিট হয়েছে, ত্রিকোণমিতি অধ্যায় পড়ানো কমপ্লিট হয়েছে এবং বৃত্ত অধ্যায়ের আর দুইটা ক্লাস বাকি। দুইটা বলতে আগামী ক্লাসে কমপ্লিট হয়ে যাবে, দুইটা লাগবে না। বৃত্ত অধ্যায়ের উপর ইতিমধ্যেই আটটা ক্লাস হয়েছে, মানে আগামী ক্লাসেই কমপ্লিট হয়ে যাবে আশা করতেছি, আগামী ক্লাসেই। তো ধরে রাখো আগামীকালকে, আগামীকালকে সাইকেল ওয়ান কমপ্লিট হয়ে যাবে। তো চব্বিশ ব্যাচের হায়ার ম্যাথ কোর্সের সাইকেল ওয়ানে আমরা এই ফার্স্ট পেপারের তিনটা অধ্যায় কমপ্লিট করতেছি। তৃতীয় অধ্যায় সরল রেখা অধ্যায় কমপ্লিট করছি বিশ ক্লাসে, ত্রিকোণমিতি অধ্যায় কমপ্লিট করছি আঠারো ক্লাসে, আর বৃত্ত অধ্যায় ইতিমধ্যে আটটা ক্লাস হইছে, আরো একটা ক্লাস হবে, নয়টা ক্লাস হবে। তো আরো একটা লাগতে পারে, ধরে রাখো দশটা। নয় ক্লাসেই কমপ্লিট হয়ে যাওয়ার কথা, বাট যদি কিছু টাইপ বাকি থেকে যায় তাহলে হয়তো আরো একটা ক্লাস নিব। ধরে রাখো যে সাইকেল ওয়ানে মোট ক্লাস হইছে আটচল্লিশটা। তো সাইকেল ওয়ানে এই তিনটা চ্যাপ্টার একাডেমিক থেকে শুরু করে একদম ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা পর্যন্ত, একাডেমিক থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা পর্যন্ত তোমার যে টপিকগুলার ম্যাথ করা প্রয়োজন, যত টপিকের যত টাইপের বেসিক এবং ম্যাথ প্র্যাকটিস করা প্রয়োজন, সকল টাইপের কনসেপ্ট ক্লিয়ার করে আমরা এই তিনটা অধ্যায় আটচল্লিশ ক্লাসে কমপ্লিট করতেছি। এবং এই সপ্তাহের মধ্যে, এই সপ্তাহে আরো দুইটা ক্লাস আছে, বুধবারে এবং শুক্রবারে, এই সপ্তাহের মধ্যে এই বৃত্ত অধ্যায়ও কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ সাইকেল ওয়ান আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো সাইকেল ওয়ানে ইতিমধ্যে যারা কমপ্লিট করছো, মানে যারা ভর্তি হইছো কিংবা পরবর্তীতে যারা ভর্তি হবা, এই কোর্সের সবগুলা ক্লাস, লেকচার শিট, বাড়ির কাজ, পরীক্ষার লিঙ্ক, সবকিছু, মানে প্রবলেম সলভিং ক্লাসগুলোর লিঙ্ক, যা কিছু আছে সবকিছু কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা, মানে চব্বিশ ব্যাচের এইচএসসি পরীক্ষা পর্যন্ত এবং অ্যাডমিশন পরীক্ষা পর্যন্ত, মানে ধরো চব্বিশ ব্যাচের এইচএসসি এবং ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্টগুলা বা ভার্সিটি অ্যাডমিশন টেস্টগুলা শেষ না হওয়া পর্যন্ত এই কোর্সের সকল ক্লাস কন্টেন্ট, প্র্যাকটিস শিট, বাড়ির কাজ, হ্যান্ড নোট, মানে যা যা আছে, পরীক্ষার লিঙ্ক, যতগুলা পরীক্ষা হয়েছে, যতগুলা প্রবলেম সলভিং ক্লাস হয়েছে, সবকিছু তুমি তোমার এইচএসসি পরীক্ষা এবং অ্যাডমিশন পর্যন্ত একদম সাজানো গোছানো অবস্থায় পাবা। কাজেই যারা দেরিতে এনরোল করছো যে ভাইয়া আমি এখনো সরল রেখা অধ্যায় কমপ্লিট করতেছি, বাকি দুইটা অধ্যায় এখনো করি নাই, কোনো সমস্যা নাই, তুমি ধীরে সুস্থে এই যে সামনে রোজার বন্ধ আসতেছে, এই রোজার বন্ধটা বা রোজার ছুটিটাকে কাজে লাগাও। যারা এই কোর্সটাতে সাইকেল ওয়ানে দেরিতে এনরোল করছো, তোমাদের উদ্দেশ্যে আমার সাজেশন হচ্ছে এই রোজার বন্ধটাকে একটু কাজে লাগাও। যদি মনে করো যে এই পঞ্চাশটা আটচল্লিশটা ক্লাসের মধ্যে ডেইলি তুমি একটা করে এই রোজার মধ্যে প্রতিদিনে একটা করে ক্লাসও যদি করো, দেখা যাবে এখন এই রোজা তারপরে ঈদের বন্ধ মিলে চল্লিশ দিন পাবা। এই চল্লিশ দিনে তুমি যদি ডেইলি একটা একটা করে রেকর্ডের ক্লাসও দেখো, ইজিলি কভার করে ফেলা পসিবল। এখন এইগুলা যে তুমি দেখবা, এইগুলা হচ্ছে তুমি ফ্রি টাইমে দেখবা, আর রেগুলারলি যে লাইভ ক্লাসগুলো হচ্ছে, যেমন এই শনিবার থেকে সাইকেল টু শুরু হয়ে যাবে। শোনো, সাইকেল ওয়ান এই সপ্তাহের মধ্যে শেষ, ধরো তুমি সাইকেল ওয়ানে দেরিতে এনরোল করছো কিংবা পরবর্তীতে এনরোল করবা, তো সেই ক্ষেত্রে সাইকেল টু কিংবা সাইকেল থ্রি এ যে লাইভ ক্লাসগুলো হবে সেগুলো অবশ্যই তুমি লাইভে কমপ্লিট করে ফেলবা। লাইভে কমপ্লিট করতে না পারলেও প্রতি সপ্তাহের ক্লাসগুলো প্রতি সপ্তাহে কমপ্লিট করবা। ধরো শনি এবং সোমবারে দুইটা ক্লাস হইলো সাইকেল টুতে, তুমি করতে পারলে না, লাইভে কমপ্লিট করতে পারো নাই, অবশ্যই ওই সপ্তাহের মধ্যে রেকর্ডেড দেখে কমপ্লিট করবা। মানে লাইভের ক্লাসগুলো লাইভে শেষ করবা, আর সাইকেল ওয়ানের আটচল্লিশটা ক্লাস তুমি যে কোনো মূল্যে এই রোজার বন্ধটাকে কাজে লাগিয়ে শেষ করে ফেলা ট্রাই করো, নাহলে কিন্তু অনেক পিছনে পড়ে যাবা। তো এই যে এই সপ্তাহের মধ্যে এই সপ্তাহের মধ্যে আমাদের সাইকেল ওয়ান কমপ্লিট হয়ে যাবে, এবং এই শনিবার থেকে, এই যে এই শনিবার সাইকেল টু, এই শনিবার থেকে কিন্তু আমাদের সাইকেল টু এর ক্লাস শুরু হয়ে যাবে। সাইকেল টু, সাইকেল দুই এর ক্লাস শুরু হবে এই শনিবার থেকে, জাস্ট এই শনিবার থেকে, স্যাটারডে স্যাটারডে এই শনিবার থেকে চব্বিশ ব্যাচের সাইকেল দুইয়ের ক্লাস শুরু হবে। এবং আমাদের ক্লাস টাইম এখানে একটু দেখো, আমাদের সাইকেল দুইয়ের রেগুলার ক্লাস টাইম হচ্ছে শনি সোম সন্ধ্যা সাতটায়, বাট রোজার মাসে আমরা সাতটায় ক্লাস নিব না, আমি বলে দিয়েছিলাম অলরেডি ক্লাসে। রোজার মধ্যে রোজার মধ্যে ক্লাস টাইম থাকবে রাত দশটা তিরিশ, রোজার মধ্যে ক্লাস টাইম থাকবে রাত দশটা তিরিশ, রাত দশটা ত্রিশ, শনি সোম এই দুই দিন রাত দশটা ত্রিশে। খেয়াল করে দেখো, আমাদের ফার্স্ট পেপারের সাইকেল টু যেইটা, ফার্স্ট পেপারের সাইকেল টু এ ক্লাস হবে প্রতি সপ্তাহের দুই দিন, শনিবার এবং সোমবার। শনি সোম, দেখো শনি সোম, এই যে ক্লাস শুরু হবে পঁচিশে মার্চ, পঁচিশে মার্চ শনিবার থেকে ক্লাস শুরু হবে এবং ক্লাস শিডিউল থাকবে এখানে সন্ধ্যা সাতটায়। মানে আমাদের সন্ধ্যা সাতটা হচ্ছে রেগুলার ক্লাস টাইম, বাট রোজার মধ্যে থাকবে রাত দশটা ত্রিশ। পরে রোজা শেষ হয়ে গেলে ঈদের পরে আবার আমরা সন্ধ্যা সাতটায় ব্যাক করব। তো এই রোজার মধ্যে সাইকেল টু এর ক্লাস চলবে শনি সোম এই দুই দিন রাত দশটা তিরিশে, এবং শনিবার থেকে ক্লাস শুরু হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে মোট চারটা অধ্যায় পড়বো। এখানে আমরা মোট চারটা অধ্যায় কমপ্লিট করব। একটা হচ্ছে ম্যাট্রিক্স নির্ণায়ক ফার্স্ট চ্যাপ্টার, তারপরে ভেক্টর সেকেন্ড চ্যাপ্টার, তারপর বিন্যাস সমাবেশ এটা হচ্ছে ফিফথ চ্যাপ্টার, তারপরে ত্রিকোণমিতিক অনুপাত এটা হচ্ছে ষষ্ঠ অধ্যায়। মানে এটা হচ্ছে প্রথম অধ্যায়, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়, এটা হচ্ছে পঞ্চম অধ্যায়, আর এটা ষষ্ঠ অধ্যায়। তো ফার্স্ট পেপারের সাইকেল টু এ আমরা এই চারটা অধ্যায় পড়ব, এই চারটা অধ্যায় পড়বো। এই চারটা অধ্যায় কমপ্লিট করতে আনুমানিক ক্লাস লাগবে ওই তিরিশ বত্রিশটার মতো। এই চারটা অধ্যায় এই চারটা অধ্যায় কমপ্লিট করতে আনুমানিক ক্লাস লাগবে দশ দশ বিশ, আট আট ষোলো, ধরো ছয়ত্রিশটার মতো। এই চারটা অধ্যায় একদম একাডেমিক বেসিক থেকে শুরু করে সকল টাইপের কনসেপ্ট ক্লিয়ার করে অ্যাডমিশন লেভেল পর্যন্ত কমপ্লিট করতে আনুমানিক ছয়ত্রিশটার মতো ক্লাস লাগবে। তো ছয়ত্রিশটা ক্লাস আমাদের কমপ্লিট করতে আনুমানিক চার মাসের মতো লাগবে। তো ধরে রাখো যে এই সাইকেলটা আমরা চার মাসের মধ্যে কমপ্লিট করে ফেলবো। তো খেয়াল করে দেখো, এই শনি সোম এই দুই দিন কিন্তু আমাদের ফার্স্ট পেপারের সাইকেল টু এর ক্লাস হবে প্রতি সপ্তাহে। আর ইতিমধ্যেই কিন্তু আমাদের সেকেন্ড পেপারের সাইকেল থ্রি লঞ্চ হয়ে গেছে। এটা অনেকেই জানে না, মাঝে মধ্যে অনেকেই আমার সাইকেল ওয়ানে আছে, ওদের অনেকেই কমেন্ট করে কি ব্যাপার সাইকেল তিন কবে শুরু হইলো। ভাই আমাদের কিন্তু উচ্চতর কোর্সে একসাথে দুইটা সাইকেল চলমান, এতদিন ছিল সাইকেল ওয়ান এবং সাইকেল তিন, আর এখন তো সাইকেল এক শেষ হয়ে যাচ্ছে। ফার্স্ট পেপারে এই সপ্তাহ থেকে চলবে সাইকেল দুই এবং সেকেন্ড পেপারের সাইকেল তিন। তো সেকেন্ড পেপারের সাইকেল তিনে ইতিমধ্যেই জটিল সংখ্যা অধ্যায় পড়ানো কমপ্লিট হয়ে গেছে। আমরা শুরুতে জটিল সংখ্যা অধ্যায় পড়ছি, জটিল সংখ্যা আগে পড়ছি, কারণ যদি শর্ট সিলেবাস দেয়, আমাদের তো একটা এজাম্পশন ছিল যে চব্বিশ ব্যাচেও শর্ট সিলেবাস দিতে পারে, যদিও এখনো কোনো ডিসিশন আসে নাই, বাট শুরুর দিকে এই জন্য শর্ট সিলেবাসের অধ্যায়গুলোই পড়াচ্ছি। যেমন তোমাদের যদি শর্ট সিলেবাস দেয়, এখনো যদি দেয়, জটিল সংখ্যা এবং বহুপদী এই দুইটা অধ্যায় কিন্তু তোমাদের শর্ট সিলেবাসে থাকবেই। এই জন্য আগে আমরা জটিল সংখ্যা পড়ছি এবং জটিল সংখ্যা অধ্যায়টা কমপ্লিট হয়েছে। আগামী সপ্তাহ থেকে আমাদের এই সাইকেল তিনের ক্লাস শিডিউল কিন্তু বুধ এবং শুক্র। এই সপ্তাহে সাইকেল তিনে কোনো ক্লাস রাখি নাই, কারণ এই সপ্তাহে সাইকেল ওয়ানে আমরা বৃত্ত অধ্যায়টা কমপ্লিট করে দিচ্ছি। এই সপ্তাহে সবগুলা ক্লাস সাইকেল ওয়ানে বৃত্ত অধ্যায়ের উপর হচ্ছে, তাইলে এই সপ্তাহে বৃত্ত কমপ্লিট হয়ে যাবে। তারপর আগামী সপ্তাহ থেকে সাইকেল দুইয়ে ম্যাট্রিক্স নির্ণায়ক শুরু হয়ে যাবে। আর সাইকেল তিনে আমরা এই সপ্তাহ ছুটি রাখছি, যেহেতু গত সপ্তাহে গত সপ্তাহে জটিল সংখ্যা কমপ্লিট হয়েছে, এই সপ্তাহ সাইকেল তিনে ছুটি। আগামী সপ্তাহে থেকে আগামী সপ্তাহের বুধ শুক্র, আমাদের এটা ক্লাস টাইম হচ্ছে বুধ শুক্র, যদিও এখানে সন্ধ্যা সাতটায় লেখা, বাট রোজার মধ্যে রাত দশটা তিরিশে ক্লাস হবে। তো আগামী সপ্তাহ থেকে বহুপদী অধ্যায় শুরু হবে। দেখো জটিল সংখ্যা অধ্যায়টা আমরা কমপ্লিট করছি দশ ক্লাসে, জটিল সংখ্যা অধ্যায়টা কমপ্লিট হয়েছে দশ ক্লাসে। আর বহুপদী বহুপদী সমীকরণ এই অধ্যায়টা কমপ্লিট হতে আট ক্লাসের মতো লাগতে পারে, আট ক্লাস। তো যারা এখনো সেকেন্ড পেপার কোর্স সম্পর্কে অবগত নও, আমার এখানে আমার সাইকেলে মানে আমার কোর্সেই সাইকেল ওয়ানে এনরোলড আছে, কিন্তু সাইকেল তিন লঞ্চ হয়ে গেছে এরকম অনেকেই জানে না। তো তোমাদের উদ্দেশ্যে বলে রাখি, আমাদের কিন্তু এই যে এই উইক থেকে সামনের সপ্তাহ থেকে শনি সোম এই দুই দিন ক্লাস হবে সাইকেল দুইয়ে, যেটা হচ্ছে ফার্স্ট পেপারের সাইকেল টু, ম্যাট্রিক্স নির্ণায়ক দিয়ে শুরু হবে। আমরা এখানে সিরিয়াল দিয়ে আগাবো, ম্যাট্রিক্স নির্ণায়ক, তারপরে ভেক্টর, তারপর বিন্যাস সমাবেশ, তারপরে ত্রিকোণমিতিক অনুপাত। তো যদি মানে ম্যাট্রিক্স নির্ণায়কটাও তোমাদের শর্ট সিলেবাসে থাকবে মাস্ট। আমরা সাইকেল ওয়ানে যে তিনটা অধ্যায় পড়াইছি, তোমাদের যদি ফুল সিলেবাস দেয় তাইলে তো এই তিনটা থাকবেই মাস্ট, যদি শর্ট সিলেবাস দেয় তাইলেও এই তিনটা থাকবে, এই জন্যই এই তিনটা আগে পড়াইছি। এবং সাইকেল দুই শুরু করবো ম্যাট্রিক্স নির্ণায়ক দিয়ে, ম্যাট্রিক্স নির্ণায়ক শেষ করতে আমাদের আট থেকে দশটা ক্লাস লাগবে। তো ম্যাট্রিক্স নির্ণায়ক শেষ করতে করতে আশা করি আমাদের শর্ট সিলেবাস যদি দেয়, যদি তোমাদের শর্ট সিলেবাস দেয় তাইলে আশা করি ম্যাট্রিক্স নির্ণায়ক শেষ হওয়ার আগেই ফাইনাল ডিসিশন চলে আসবে।
যদি বলে ফুল সিলেবাস, তাইলে আমরা ভেক্টর, বিন্যাস, সমাবেশ, ত্রিকোণমিতি ওইগুলাও সিরিয়াল ওয়াইজ পড়া শুরু করব, কারণ ফুল সিলেবাস দিলে তো সবগুলো পড়তে হবে। আর যদি তোমাদের শর্ট সিলেবাস ঘোষণা চলে আসে যে বাইশ ব্যাচে এবং তেইশ ব্যাচে যেই শর্ট সিলেবাসটা ছিল সেই শর্ট সিলেবাস অনুযায়ী কিন্তু এই তিনটা অধ্যায় আগের কোনো ব্যাচে শর্ট সিলেবাসে ছিল না, ছিল শুধু ম্যাট্রিক্স নির্ণায়ক। তো যদি শর্ট সিলেবাস দিয়ে দেয় তাহলে আমরা ম্যাট্রিক্স নির্ণায়ক অধ্যায়টা শেষ করে বাকি অধ্যায়গুলোর পরিবর্তে শর্ট সিলেবাসে যে অধ্যায়গুলো দিবে ওইগুলো ঢুকাই দিব। বুঝতেছো? যদি তোমাদের শর্ট সিলেবাস দেয়, এখনো পর্যন্ত যা শুনছি আমরা খবর পাইছি, সেই ক্ষেত্রে ফুল সিলেবাস দেওয়ার পসিবিলিটি বেশি, কারণ শর্ট সিলেবাস যদি দেওয়ার প্ল্যান থাকতো এতদিনে হয়তো দিয়ে দিত। তো এখনো মোটামুটি দেড় মাস দুই মাস চলে যাচ্ছে, এখনো কোনো ঘোষণা আসতেছে না। তো আমরা ঈদ পর্যন্ত ওয়েট করে দেখি, ঈদের পর্যন্ত মানে ঈদ পর্যন্ত আমরা ধরো যে ম্যাট্রিক্স নির্ণায়কই পড়তে থাকবো, পরে যদি বলে ফুল সিলেবাস বা কিছু একটা ডিসিশন যদি আসে তাহলে তো আমরা এই অধ্যায়গুলাই কন্টিনিউ করব। আর যদি বলে যে না শর্ট সিলেবাস এবং এই অধ্যায়গুলো যদি ইনক্লুডেড না থাকে তাহলে তখন এই অধ্যায়গুলোর পরিবর্তে আমরা যে অধ্যায়গুলো শর্ট সিলেবাসে থাকবে সেইগুলো ঢুকাই দিব হয়তো। বুঝতে পেরেছ? Okay fine. তো এই হচ্ছে আমাদের ফার্স্ট পেপারের সাইকেল টু, এই হচ্ছে ফার্স্ট পেপারের সাইকেল টু। এবং এরপরে আমরা সাইকেল তিন যেটা সেকেন্ড পেপার, এটা হচ্ছে সেকেন্ড পেপারের সাইকেল থ্রি। এখানে ইতিমধ্যে কয়টা অধ্যায় শেষ হয়েছে? শুধু একটা। ভাইয়া এই কোর্সটা কিন্তু লাইভ কোর্স, একদম লাইভ, শুধুমাত্র জটিল সংখ্যা শেষ হয়েছে দশটা ক্লাসে। এই সাইকেল তিনে শুধুমাত্র এখনো পর্যন্ত দশটা ক্লাস হয়েছে, শুধুমাত্র দশটা ক্লাস হয়েছে, জটিল সংখ্যা শেষ হয়েছে। এবং এই সপ্তাহ এই সাইকেল তিন ছুটি, আগামী সপ্তাহের বুধবার থেকে, আগামী সপ্তাহের বুধবার থেকে শুরু হবে বহুপদী অধ্যায়। আগামী সপ্তাহের বুধবার থেকে সাইকেল তিনে বহুপদী অধ্যায় শুরু হবে। তো যারা ভাবতেছো যে সেকেন্ড পেপার শুরু করবা, যাদের কলেজে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার একসাথে পড়ায়, তোমরা অবশ্যই সাইকেল তিনটা এই সপ্তাহের মধ্যে এনরোল করে জটিল সংখ্যা অধ্যায়ের দশটা ক্লাস কমপ্লিট করে ফেলো। যেহেতু আজকে হচ্ছে মঙ্গলবার, আগামী সপ্তাহের বুধবার থেকে বহুপদী অধ্যায় শুরু হবে, এখনো তোমার হাতে আট দিন আছে। তো এই আট দিনে তুমি যদি এই সাইকেল তিনের দশটা ক্লাস করে ফেলো জটিল সংখ্যা অধ্যায়ের, তাহলে পরবর্তীতে একদম লাইভ ক্লাস ধরে ফেলতে পারবা। বাট জটিল সংখ্যা শেষ না করলেও বহুপদী অধ্যায় বুঝতে কোনো অসুবিধা হবে না। যদি কেউ এরকম থাকো যে জটিল সংখ্যা অধ্যায় পড়ো নাও পড়ো নাই, তাইলেও তুমি বহুপদী অধ্যায়টা লাইভে কমপ্লিট করতে পারবা, খুব বেশি অসুবিধা হবে না। সামান্য একটা দুটো টাইপ একটু রিলেটেড আছে, বাট ওইটা জটিল সংখ্যা পড়া না থাকলেও বুঝতে অসুবিধা হবে না, আমি ওইভাবে বুঝাই দিব। কাজেই কেউ যদি এরকম থাকো যে জটিল সংখ্যা পড়ো নাই কিন্তু সাইকেল তিনে বহুপদী অধ্যায়টা লাইভে করতে চাও, কোনো অসুবিধা হবে না। এরপরে আছে বাস্তব সংখ্যা এবং যোগাশ্রয়ী প্রোগ্রাম, ওই দুইটা আমরা পরবর্তীতে করব, কারণ যদি শর্ট সিলেবাস দেয় তাহলে এই দুইটা অধ্যায় শর্ট সিলেবাসে থাকার পসিবিলিটি কম, এই জন্য এই দুইটা অধ্যায় আমরা সবার শেষে পড়বো। জটিল সংখ্যা বহুপদী এগুলো শর্ট সিলেবাসে মাস্ট থাকবে। তো এই ছিল চব্বিশ ব্যাচের এই ছিল চব্বিশ ব্যাচের কোর্স সম্পর্কে লেটেস্ট আপডেট। ওকে, শাফিন আল বাড়ি বলছে যাদের ক্লাস জমে গেছে ডেইলি একটা দুইটা ক্লাস করে শেষ করে ফেলো, নাহলে পরে বেশি চ্যাপ্টার জমে গেলে পস্তাবা। কথা সত্য, যদি চব্বিশ ব্যাচের ফুল সিলেবাস দেয় তাইলে এখন থেকে যদি রিকভার করা শুরু না করো তাহলে কিন্তু পরবর্তীতে কভার করতে পারবে না। এই পুরাতন স্টুডেন্ট পাইছি, নাওরোজ হাসান ভাইয়ার একাডেমিক ক্লাসগুলো এখনো মিস করি, হোয়াইট বোর্ডে ক্লাস নিতেন তখন। হ্যাঁ কথা সত্য, বাইশ ব্যাচের সবগুলা ক্লাস তখন হোয়াইট বোর্ডে নিছি। নাওরোজ হাসান কি অবস্থা, কেমন আছো তুমি? আচ্ছা ক্যালকুলাস কখন শুরু হবে? আমি যতজন ভাইয়াকে জিজ্ঞেস করছি ততজনই বলছে ক্যালকুলাস যত আগে শেষ করবে ততই ভালো। ঠিক আছে, ক্যালকুলাস শুরু হবে সাইকেল পাঁচে। সাইকেল পাঁচে আমরা ক্যালকুলাস পড়বো এবং সাইকেল পাঁচে ইতিমধ্যেই যেহেতু আমাদের ক্যালকুলাসটা সাইকেল পাঁচে আছে, এই জন্যে ক্যালকুলাসের আর্কাইভ ক্লাসগুলো দিয়ে দেওয়া হয়েছে। তেইশ ব্যাচের কোর্সে, তেইশ ব্যাচের কোর্সে অন্তরীকরণ এবং যোগজীকরণের নেয়া ক্লাসগুলা একদম একাডেমিক, তেইশ ব্যাচের কোর্সে ক্যালকুলাসের ক্লাসগুলো একদম একাডেমিক থেকে অ্যাডমিশন লেভেলের ক্লাস। তো ওই ক্লাসগুলা চব্বিশ ব্যাচের সাইকেল পাঁচে আর্কাইভ ক্লাস আকারে দিয়ে দেওয়া হয়েছে। তো যাদের ক্যালকুলাসের ক্লাসগুলো আগে দরকার, চব্বিশ ব্যাচের যারা আসো, তোমরা সাইকেল পাঁচে এনরোল করে আর্কাইভ ক্লাসগুলো করে ফেলো। মানে আর্কাইভ বলতে তেইশ তেইশ ব্যাচের কোর্সে নেওয়া ক্লাসগুলোই ওখানে রেকর্ডেড আকারে দেওয়া আছে। তারপরে আমরা সাইকেল দুই শেষ করে, ফার্স্ট পেপারের তিনটা সাইকেল, সাইকেল এক দুই পাঁচ, তো সাইকেল দুই শেষ করে তারপরে এই যে সাইকেল দুই, এই সাইকেলটা শেষ করে তারপরে সাইকেল পাঁচে ক্যালকুলাস ধরবো। বাট যাদের আগে দরকার কলেজে শুরু করে দিছে, তোমরা সাইকেল পাঁচে এনরোল করলে সাথে সাথেই অন্তরীকরণ এবং যোগজীকরণের রেকর্ডেড ক্লাসগুলা, তেইশ ব্যাচের কোর্সে নেওয়া ক্লাসগুলো আর্কাইভ আকারে পেয়ে যাবে। তো ওখান থেকে যদি ওই ক্লাসগুলো কমপ্লিট করে ফেলো তাইলে মোটামুটি একাডেমিক তো কমপ্লিট, অ্যাডমিশনের জন্য নাইনটি পার্সেন্ট এনাফ। ওকে ঠিক আছে, ঠিক আছে দাদা, ঈদে বাড়ি গেলে জানাবেন প্লিজ। ময়মনসিংহ স্টেশনে আসবো, হ্যাঁ শিওর জানাবো জানাবো। এই যে আমার ভক্ত চলে আসছে মোহাম্মদ জারিফ, শিরায় শিরায় রক্ত, অভি দাদার ভক্ত। ঠিক আছে, ভক্ত ফ্যানরা চলে আসতেছে। ক্যালকুলাস আগে পড়ানো যায় না, সিরিয়াল ওয়াইজ পড়াই। ক্যালকুলাস আগে পড়াইলে আগে মাথা নষ্ট হয়ে যাবে পোলাপানের। আগে বাকি অধ্যায়গুলো শেষ করে পরে ধরি, তাইলে বাকি আটটা অধ্যায় মজায় মজায় শেষ হয়ে যাক। ফার্স্ট পেপারের দশটা অধ্যায়ের মধ্যেই অন্তরীকরণ এবং যোগজীকরণের বেসিক প্লেলিস্ট কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপলোড করাই আছে, ফ্রি ফ্রি প্লেলিস্টই আছে। তো যাদের অন্তরীকরণ যোগজীকরণ আগে দরকার, তোমরা হয় আমার সাইকেল পাঁচে এনরোল করে আর্কাইভ ক্লাসগুলো করো, যদি একাডেমিক টু অ্যাডমিশন লেভেলের ক্লাস করতে চাও ওগুলো একদম তেইশ ব্যাচের কোর্সের এনরোলমেন্ট মানে প্রাইভেট ব্যাচের ক্লাসগুলো ওখানে দেওয়া আছে। আর যারা ফ্রি ক্লাস করতে চাও তোমরা আমার ইউটিউব চ্যানেলে যাও, গিয়ে দেখো ওখানে একাডেমিক ফ্রি প্লেলিস্ট আছে, অন্তরীকরণেরও আছে যোগজীকরণেরও আছে, ওগুলো কমপ্লিট করে বসে ফেলো, তাহলে তো থাকলে তাহলে তো হয়ে যাচ্ছে। ওকে, সব সাইকেলে কি আর্কাইভ অ্যাড করা আছে? না, শুধু সাইকেল পাঁচে, শুধু সাইকেল সাইকেল পাঁচে। অলরেডি আমাদের সাইকেল এক শেষ, সাইকেল একের তিনটা অধ্যায় নতুন কন্টেন্টে শেষ, নতুন কন্টেন্ট একদম আপডেটেড কন্টেন্টের মাধ্যমে এটা শেষ করা হয়েছে। মানে একদম এই পর্যন্ত একাডেমিক টু অ্যাডমিশন পর্যন্ত এখনো যত কোর্সগুলো করাইছি সবগুলার চাইতে আপডেটেড ক্লাস এখানে। তো এখানে তো আর আর্কাইভ দরকার নাই, আর্কাইভের চাইতে এখানে তো আরো বেশি লেভেলে কমপ্লিট করা হয়েছে। তারপরে সাইকেল টু তো অলরেডি শুরু হয়ে যাচ্ছে। ম্যাট্রিক্স নির্ণায়কের ফ্রি প্লেলিস্ট আমার ইউটিউব চ্যানেলে আছে। বাকি তিনটা অধ্যায়ের আর্কাইভ ক্লাস আমি কোত্থেকে দিব? ওই বাকি তিনটা অধ্যায় তো আমি কোনো ব্যাচে পড়াই নাই। এই তিনটা অধ্যায় আমি তো অনলাইনে পড়ানো শুরু করছি একুশ ব্যাচ, একুশ ব্যাচ আর বাইশ ব্যাচ দিয়ে। তো একুশ ব্যাচ আর বাইশ ব্যাচে তো এই অধ্যায়গুলা শর্ট সিলেবাসে ছিল না। তো যেই অধ্যায়গুলা শর্ট সিলেবাসে ছিল না ওগুলো তো আমি অনলাইনে কখনো পড়াই নাই। আগে অফলাইনে পড়াইছি, কিন্তু অনলাইনে তো ওইগুলার ক্লাস আমার নাই। আর্কাইভ কোত্থেকে দিব বলো? আর্কাইভ শুধুমাত্র ম্যাট্রিক্স নির্ণায়ক অধ্যায়ের আছে এবং ওটা ইউটিউবে ফ্রি করাই আছে, তুমি ইউটিউবে ফ্রি ক্লাস দেখে নাও। আর বাকি অধ্যায়গুলোর তো আর্কাইভ ক্লাস নাই, ওগুলা শর্ট সিলেবাসে ছিল না, বুঝছো? যে সমস্ত ভাইয়ারা অনলাইনে বিশ ব্যাচ থেকে পড়ানো শুরু করছে তাদের আর্কাইভ ক্লাস আছে ওইগুলা, কারণ বিশ ব্যাচে ফুল সিলেবাস ছিল। আমি অনলাইনে পড়ানো শুরু করছি একুশ ব্যাচ দিয়ে, তো একুশ ব্যাচ থেকে শর্ট সিলেবাস চলে আসছে, তখন আর ফুল সিলেবাস পড়াই নাই। তো ফুল সিলেবাসের বাকি অধ্যায় যেগুলা শর্ট সিলেবাসে ছিল না ওগুলোর উপর আমার আর্কাইভ ক্লাস নাই, পড়াই নাই ওগুলা অনলাইনে কখনো। ওকে ফাইন। এখন দেখো এরপরে এই যে সাইকেল তিন শেষ হইলে সেকেন্ড পেপারের সাইকেল চার শুরু হবে। তো আশা করতেছি, আমি আশা করতেছি যে সাইকেল দুই, আমাদের তো সাইকেল ওয়ান শেষ হইলো, এই সাইকেল ওয়ানে যে তিনটা অধ্যায় পড়াইছি এই তিনটা শর্ট সিলেবাস দিলেও থাকবে, ফুল সিলেবাস দিলে তো থাকবেই। আর এই ম্যাট্রিক্স নির্ণায়ক এটা দিয়ে শুরু করতেছি, ম্যাট্রিক্স নির্ণায়ক অধ্যায় পড়াইতে আট থেকে দশ ক্লাস লাগবে। তো এই আট থেকে দশ ক্লাস নিতে নিতে আশা করি, এই আট থেকে দশ ক্লাস নিতে নিতে আশা করা যায় ফাইনাল একটা ডিসিশন তোমাদের শর্ট সিলেবাস হোক ফুল সিলেবাস হোক, এটা ফাইনাল ডিসিশন আশা করি ঈদের আগে চলে আসবে। তো চলে আসলে পরে যদি দেখি তোমাদের ফুল সিলেবাস, তাহলে বাকি অধ্যায়গুলো সিরিয়াল ওয়াইজ পড়াইতে থাকবো। যদি বলে শর্ট সিলেবাস, তাহলে শর্ট সিলেবাসের অধ্যায়গুলো এখানে ঢুকাই দিয়া এখানে পড়াই দিব, ঠিক আছে? ওকে, এইচএসসি বাইশ একটু ভাব দেখাতে আসলাম। হ্যাঁ খুব ভালো করছো, ভাব দেখাও, কোনো অসুবিধা নাই। ভাব দেখাইতে গিয়ে আবার ডুইবা যায়ও না, ভালো মতো পড়াশোনা করো। ওকে দাদা, এফআরবি তে ক্লাসের নোট করব, সব সাইকেলে আছি আপনার। যদি ক্লাস করো তাহলে অবশ্যই নোট করবা, যদি ক্লাস করো তাহলে অবশ্যই নোট করবা, নাহলে শুধু শুধু ক্লাস করে তো ক্লাসটা লস যাবে। যদি হায়ার ম্যাথে আমার সবগুলা সাইকেলে থেকে থাকো এবং এই ক্লাসগুলো যদি করে থাকো, তাহলে এফআরবি ক্লাসগুলো তুমি জাস্ট রিভিশনের জন্য ইউজ করবা। রিভিশন ইম্পর্টেন্ট টাইপগুলো রিভিশন, ওখানে নতুন কিছু পাবা না। কারণ তোমাদের তেইশ ব্যাচের সাইকেলগুলোতে আমি একাডেমিক প্লাস অ্যাডমিশনের জন্য প্রয়োজনীয় সবগুলো টাইপ কভার করে পড়াইছি। এখন এফআরবি এর ক্লাসে আমরা এইচএসসি পরীক্ষার জন্য প্রয়োজনীয় ইম্পর্টেন্ট টাইপ যেগুলা যেগুলো বেশি আসে পরীক্ষায়, ওগুলা রিভিউ করব, তাই না? হায়ার ম্যাথেও তো তুমি ওটা রিভিশনের জন্য ইউজ করতে পারো যে হায়ার ম্যাথ থেকে বা একটা অধ্যায় থেকে এইচএসসি পরীক্ষার জন্য কোন টাইপগুলো বেশি ইম্পর্টেন্ট। ক্লাসটা দেখলা এবং নোট করে রাখলা, পরীক্ষার আগে ওই নোটটা রিভিশন দিবা। কারণ আমি তোমাকে সাইকেলে যেই অধ্যায়গুলো পড়াইছি ওই অধ্যায়গুলোর তো মনে করো যে এত বড় নোট, কিন্তু এফআরবি এর নোটটা তো একটু ছোট হবে, কারণ ওখানে ইম্পর্টেন্ট টাইপগুলো থাকবে। তো যদি ওইটা নোট করে রাখো, পরীক্ষার আগে রিভিশন দিতে ইজিয়ার হবে। টি শার্ট দেন দাদা, হ্যাঁ টি শার্ট দিব, টি শার্ট পাবা। যারা চব্বিশ ব্যাচের কোর্সের পরীক্ষাগুলোতে ভালো মার্কস পাইছিলা তোমাদেরকে টি শার্ট দেওয়া হবে, টেনশন নাই। ওকে ওকে ঠিক আছে। তো ঠিক আছে, এই ছিল আমাদের আজকে ক্লাস। ম্যাথ শেষ হইতে কতদিন লাগবে ভাইয়া? কোন কোর্সে কোন কোর্সে কতদিন লাগবে? ফাইনাল রিভিশন ব্যাচে, ফাইনাল রিভিশন ব্যাচে জুন মাসের পনেরোর আগেই শেষ করব। তোমাদের পরীক্ষা জুলাই মাসে না, তো চেষ্টা করব জুন মাসের পনেরো থেকে বিশ তারিখের মধ্যে শেষ করে দিতে। হায়ার ম্যাথ তো শুরু হবে সবার শেষে, তো পরীক্ষা জুলাই মাসে হইলে জুন মাসের পনেরো থেকে বিশ তারিখের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। ওকে, হ্যাঁ টি শার্ট পাবা মোহাম্মদ তাসিন, কোনো সমস্যা নাই। আচ্ছা চব্বিশ ব্যাচের কোর্স, হ্যাঁ চব্বিশ ব্যাচের কোর্স কবে শেষ হবে সেটা ডিপেন্ড করবে তোমাদের এইচএসসি পরীক্ষা কবে। কারণ যদি ফুল সিলেবাস দেয় তাহলে শেষ করতে তো একটু লেট হবেই, যদি শর্ট সিলেবাস দেয় তাহলে তো ইজিলি মনে করো যে অনেক আগেই শেষ হয়ে যাবে। শর্ট সিলেবাস দিলে তো এই চার চার আট অক্টোবর নভেম্বর অক্টোবরের মধ্যে শেষ হয়ে যাবে, আর চার চার আট মাস লাগবে। হ্যাঁ এটা চার মাস শেষ, এটা চার মাস না, চার মাসে শেষ হবে না, চার হ্যাঁ চার মাস এরকম, চার চার আট আট মাস ধরো আট মাস। যদি শর্ট সিলেবাস দেয় তাইলে অক্টোবরের মধ্যে শেষ হয়ে যাবে, আর যদি ফুল সিলেবাস দেয় তাহলে নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি লাগতে পারে। ফুল সিলেবাস দিলে তোমাদের সিলেবাস কমপ্লিট করতে হায়ার ম্যাথে ফেব্রুয়ারি পর্যন্ত লাগতে পারে, আর শর্ট সিলেবাস দিলে অক্টোবরের মধ্যেই শেষ হয়ে যাবে। আমার নামটা একটু পড়েন, দিবাকর। হ্যাঁ পড়ে ফেলছি ভাইয়া। ওকে, এফআরবি ব্যাচের আপডেটটা একটু বলতেন প্লিজ। এফআরবি ব্যাচে আজকে থেকে ফিজিক্স ক্লাস শুরু হয়েছে, হায়ার ম্যাথ আর কেমিস্ট্রি এখনো শুরু হয় নাই। গ্রুপ সাবজেক্টগুলোর মধ্যে বায়োলজিতে মেবি তিনটা তিনটা বা চারটা ক্লাস হয়েছে, ফিজিক্স আজকে থেকে শুরু হয়েছে, কেমিস্ট্রি এবং হায়ার ম্যাথ আগামী মাস থেকে শুরু হবে। কেমিস্ট্রি এবং হায়ার ম্যাথ এখনো শুরু হয় নাই। দাদা টি শার্ট কি সবাইরেই দিবে? না রে না রে ভাই, টি শার্ট সবাইরে দিব না। টি শার্ট হচ্ছে আমার কোর্সে যারা পরীক্ষায় ভালো মার্কস পায় ওদেরকে দেওয়া হবে। যেমন কয়েকদিন আগে এই যে জটিল সংখ্যা অধ্যায় কমপ্লিট হইলো, ওই জটিল সংখ্যা অধ্যায়ে যারা ভালো মার্কস পাবে তাদেরকে টি শার্ট দেওয়া হবে। আবার কয়েকদিন আগে ত্রিকোণমিতি অধ্যায়ের উপর পরীক্ষা হইলো, ওই ত্রিকোণমিতি অধ্যায়ে যারা ভালো মার্কস পাইছে তাদেরকে টি শার্ট দেওয়া হবে, বুঝছো? ওকে, আপনি আর প্রমিত বিশ্বাস দাদা নাকি বায়োলজি দুইজন মিলে নাকি বায়োলজি কোর্স লঞ্চ করতেছেন? হ্যাঁ, খুব শীঘ্রই আমার আর প্রমিত বিশ্বাস দাদার বায়োলজি কোর্স আসবে। এই খবর তোমারে কে দিছে? প্রমিত দাদা দিছে? হ্যাঁ, এই খবর তোমার কে দিছে? মায়ের দিব ধইরা বেটা। ফ্রি গ্রুপে টি শার্ট কেন দিবেন না? দিব, পরীক্ষা নিয়ে দিব।
ফ্রি গ্রুপে টি শার্ট কেন দিব না? দিব তো। রম্বস গ্রুপে অনেক মানুষকে টি শার্ট দিছি, এক দুইজনকে না। রম্বস গ্রুপে অনেক মানুষকে ফ্রি টি শার্ট দিছি। কেউ হয়তো ইনভাইট কন্টেস্টে পার্টিসিপেন্ট করে জয়ী হয়েছে, কেউ হয়তো অন্যান্য কন্টেস্ট বা পরীক্ষায় জয়ী। তো টি শার্ট তো অবশ্যই দিব, বাট সেটা তো মনে করো যে একটা কি বলে বাছাই করে দিতে হবে। হইতে পারে কোনো পরীক্ষা নিলাম, যারা ভালো মার্কস পাইলো তাদেরকে দিলাম, অথবা অন্য কোনোভাবে। ঠিক আছে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে লাইভটা এই পর্যন্তই। চব্বিশ ব্যাচের যারা আছো তোমাদের উচ্চতর গণিত কোর্সের আপডেট জানানোর জন্য লাইভে আসছিলাম। তো আশা করি আপডেটটা তোমরা জানতে পারছো। তো সাইকেল ওয়ান কিন্তু এই সপ্তাহে শেষ হয়ে যাবে, এই সপ্তাহে সাইকেল ওয়ান শেষ হয়ে যাবে। আগামী সপ্তাহের শনিবার, আগামী শনিবার থেকে সাইকেল টু শুরু হয়ে যাবে। তো যারা যারা সাইকেল টুটা লাইভে কমপ্লিট করে ফেলতে চাও দ্রুত হ্যান্ডেল করে ফেলো। এরপরে যদি ফুল সিলেবাসের নোটিফি মানে ডিসিশন আসে তাহলে আমরা বাকি চ্যাপ্টারগুলো এই সিরিয়ালেই কমপ্লিট করব। আর যদি ইনকেস শর্ট সিলেবাস হয় তাহলে আমরা সেই ক্ষেত্রে শর্ট সিলেবাসের বাকি অধ্যায় দুটো এখানে ঢুকাই দিব। বুঝতে পেরেছো? তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের লাইভটা এখানেই শেষ করতেছি। আগামী লাইভে দেখা হবে আবার খুব শীঘ্রই হোপফুলি। টাটা।